আজকে তো ছুটির দিন, তাড়াতাড়ি করে দোকানে মাল তুলে নি, অনেক টাকা বিক্রি করব। লা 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 লা, আরে এটা আবার কি জিনিস? মনে হইতেছে কারো খাবার জিনিস পড়ে গেছে। এটা তো আজকে আমি খাবো, এবার খেয়ে দেখি তো কেমন মজা। আরে ইয়া ছি ছি, এটা আবার কেমন জিনিস রে? এখন তো দোকানওয়ালার কাছ থেকে শুনতে হবে। আজকে আমি দোকানে অনেকগুলো বেলুন এনেছি। আরে মোটু দেখ তো এটা দিয়ে আবার কি করে। আরে এটা তো আমি মাত্র আমার দোকানে এনেছি। আরে বটলা তুই আবার এটা কোথায় পেলি? আরে আরে মোটাকে এখন আমি কি বলবো? আরে মোটু তোকে তো আমি বলতেই ভুলে গেছি, কিছুক্ষণ আগে পাশের দোকান থেকে এটা আমি কিনেছি। আচ্ছা এখন এ কথা বাদ দে, এখন বলতো আমায় এটা খাই কিভাবে? আরে বটলা তোর মাথায় কি জিন নাকি? এটাই তো জল ভরে খেলা করে। আচ্ছা দে, এখন আমি এটা জল ভরবো আর খেলা করবো। আরে এই হারামিটা তো ওর পুরানটা রেখে আমার নতুনটা নিয়ে গেল। এখন আমি এটা পাইপের মধ্যে লাগিয়ে দিই আর আস্তে আস্তে করে পানিটা ছেড়ে দিই। আরে ওয়াও, কত সুন্দরভাবে বেলুনগুলো ফুটে যাচ্ছে। এটা তো ফাটিয়ে ফাটিয়ে খেলতে অনেক মজা লাগে। আরে বটলা তুই তো আমার বেলুন নিয়েছিস, তুই আমার বেলুন গুলা দে। আরে মোটু এটা তোর না, এটা আমার। আরে বটলা তুই প্রতিদিন আমার সাথে এরকম করিস আর ভিডিওতে লাইক করিস না। বাচ্চাদের স্কুল ছুটি হওয়ার আগে গেম খেলার জিনিসটা ভালো করে সাজিয়ে নি। এখানে সাপ খেলার মোবাইলটা রেখে দিই, আর ওই পাশে ওই জেলি বলটাকে রেখে দিই, এখানে রোবটওয়ালা ব্যাংকটাকেও রেখে দিই, আর এখানে আয়রন ম্যানটাকেও রাখি, সাথে ওই স্পিড কার্ডটাকেও রাখি, আর এই পাশে এই কাঠবাদাম, তার সাথে ওই ডাস্টবিনটাকে রাখলাম, আর এই পুতপুতে গরুটাকে ওখানে রাখি। ও এই ব্যাপার আন্টি, আমি তো সব দেখে ফেলেছি। এই তো এখন মনে হচ্ছে বাচ্চারা চলে আসবে, এখন আমি সবগুলো পুরস্কার লুকিয়ে ফেলি। এই আন্টি আন্টি তোমার দোকানে কি চটপটি ক্যান্ডি আছে? আমি ক্যান্ডি খাবো। এই মেয়ে দাঁড়া, আমি এখনই খুঁজে দেখতেছি। আরে দেখ এই চটপটি ক্যান্ডিটা কোথায় গেল? এই মেয়ে চটপটি ক্যান্ডি তো আমার দোকানে নেই, তুই এখনই চলে যা। আরে না আন্টি আমি যাবো না, আমি তোমার দোকানে লটারিটা কাটবো। আরে মেয়ে এর জন্য তো সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে হবে। আরে আন্টি তুমি কোনো চিন্তা করো না, এরা সবাই তোমার এই ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। ঠিক আছে মেয়ে, তুই যদি এখান থেকে একটা খালি ঘর ধরতে পারিস তাহলে সবগুলো লটারি তোর। ও এই ব্যাপার, দাঁড়াও আন্টি আমি এখনই সবগুলো লটারি কাটতেছি। হ্যাঁ এই তো এখানে একটা খালি ঘর। এই আন্টি এই দেখো আমি খালি ঘর পেয়ে গেছি, আর আমি সবগুলো লটারি জিতে গেছি। এখন আমি এগুলো নিয়ে চলে গেলাম। আরে শয়তান মেয়েটা লটারি জিতলো কেমনে? ওরে বাপরে কত সুন্দর কাটা ফল। এই জান শুনো শুনো, আমি এই কাটা ফলটা খাবো। আরে জান শুনো শুনো, এই কাটা ফল খেতে হলে তো সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে হবে। আরে জান তুমি কোনো চিন্তা করো না, এরা সবাই এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। এই তো আমি কাটা ফলটা গাছ থেকে পেরে তারপর সুন্দর করে কেটে নিলাম। এখন আমি সুন্দর করে সরিষার তেলটা দিয়ে দিই। এই তো শেষ। এই নাও জান তোমার কাটা ফলটা তুমি খেয়ে নাও। ও মা গো, লাল কালারের নারিকেল। আরে জান শুনো শুনো, আমার এই কাটা ফলটা খেয়ে তো পেট ভরবে না। এ জান যাও না, আমাকে ওই লাল কালারের নারিকেলটা এনে দাও। আরে জান তুমি এটা খেতে থাকো, আমি তোমার জন্য ওই লাল কালারের নারিকেলটা পেরে আনতেছি। আরে ওয়াও, ওই কাটা ফলটা খেতে তো কত রসালো লাগতেছে। এই তো এখন আমি ফুটবল দিয়ে লাল কালারের নারিকেলটা পেরে নিলাম। এই তো এখন আমি এটাকে কেটে খাবার অংশটা ছুলে বের করলাম। এখন ওই নারিকেলে কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিই, তারপর আমার জান এই নারিকেলটা খেলে অনেক মজা পাবে। এই জান এই নাও তোমার নারিকেল। এই নারিকেলটা খেয়ে তো অনেক মজা পেয়ে গেলাম।
ওয়াও চিংড়ি! এই আম্মু দেখো না, এরকম আমাকে চিংড়ি ক্যান্ডি একটা বানিয়ে দিবে।
আচ্ছা দে তো দেখি তো। আরে এটা তো পচা চিংড়ি, এরকম কিন্তু কেউ বাড়ায় নাকি কখনো? ফেলে দে এটা।
আম্মু তুমি এটা কি করলে?
আরে রাজু বাবা, তোমার কি হয়েছে? এরকম তোমার চিংড়ি ক্যান্ডি লাগবে? দাঁড়াও, আমি এখনই বানিয়ে দিচ্ছি, তুমি কান্না করো না। বন্ধুরা, রাজু ছেলেটা অনেক ভালো, সে আমাকে সবসময় বিপদ আপদে সাহায্য করে, কিন্তু তার মাটা অনেক খারাপ, সবসময় তাকে বকে আর মারে। আর রাজুর বাবাও এই শহর থেকে দূরের শহরে চাকরি করে, তাই সে কিছু বলতেও পারে না। তাই আজকে আমি রাজুর জন্য একটা চিংড়ি ক্যান্ডি বানিয়ে দিব। এই তো হয়ে গেছে চিংড়ি ক্যান্ডি। এই নাও রাজু বাবা, তোমার চিংড়ি ক্যান্ডি। ওয়াও আঙ্কেল, তুমি কত ভালো। দেখবে সবাই তোমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবে, খুব মজা।